হঠাৎ করে আমি এত বড় বিপদে পড়বো বুঝতেই পারিনি। শ্বশুর বাড়ি আসার পরে আমার সংসারের জন্য কিছু জিনিসপত্র অর্ডার করেছিলাম, আর এই জিনিসগুলো অনেক ভারী হওয়াতে এগুলো দেখেন কত বড় একটা গাড়িতে করে দিয়ে যাচ্ছে। সবগুলো পার্সেল প্রায় 30 কেজির মতো ওজন ছিল, যার কারণে আমি একা একা আনতে পারছিলাম না, ভাইয়াগুলো নামিয়ে দিয়ে গেল। তবে দুইটা পার্সেল আমি আজকে আপনাদেরকে খুলিয়ে দেখাচ্ছি, আর বাকিগুলো আপনাদেরকে পরে দেখাবো। ওপরের ছবিগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমি কি অর্ডার করেছি। আমার শ্বশুর বাড়ির রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের যে রান্নাঘরটা। আমি একটা অনলাইন থেকে কিচেন র্যাক অর্ডার করেছিলাম, অনেক বড়। এটা তো প্যাকেট থেকে খুলতেই পারছিলাম না, পরে ভাবলাম প্যাকেটটা ছিঁড়েই বের করি। আমাদের মেয়েদের একটা অভ্যাস হচ্ছে সংসারে কোনো জিনিস দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে। যাই হোক, এটা হাতে পাওয়ার পরে আমার কাছে কিন্তু ভালোই লাগছিল। আমাদের বিল্ডিং এর ভিতরে একটা কিচেন আছে আর বাহিরে একটা কিচেন আছে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের মাটির রান্নাঘর। তো এটা আমি অর্ডার করেছিলাম আমাদের বিল্ডিং এর ভিতরে যে ছোট্ট একটা কিচেন আছে ওইটার জন্য। এই সুন্দর র্যাকের সাথে কয়েকটা চাকাও দেওয়া আছে, এবার আমি চাকাটা লাগিয়ে নিচ্ছি। এই র্যাকগুলো আমি আমাদের এখানে বাজারে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। পরে আমি কোনো কিছু না ভেবেই অনলাইন থেকে অর্ডার করে ফেললাম। ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু আনার পরে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এবার আমি রান্নাঘর থেকে সব ধরনের শাকসবজি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো রেখে দিচ্ছিলাম। বিল্ডিং এর ভিতরে রাতের বেলায় যখন কোনো কিছু রান্না বান্না করতে যাই তখন দেখা যাচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু এগুলো নেওয়ার জন্য আমাকে রান্নাঘরে আসতে হয়। তাই ভাবলাম একটা কিচেন র্যাক অর্ডার করি, এখানে আমার প্রয়োজনীয় সব জিনিসপত্রই রাখতে পারবো। পেঁয়াজ, কাঁচামরিচ, শাকসবজি থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে গুছিয়ে রাখা যাবে। এখন থেকে আর কোনো জিনিস এলোমেলো হবে না। এর সাথে আমি একটা ছোট্ট টিপটও নিয়েছিলাম, এটাও আমি একটু খুলে দেখছি সবকিছু ঠিক আছে কিনা। এটা আমার খুবই দরকারি ছিল, সামনেই হচ্ছে রমজান মাস আসতেছে। এটা শুধুমাত্র আমার না, এটা কিন্তু অনেক দরকারি একটা জিনিস সবার জন্য। সামনে রমজান মাসেই কিন্তু আমরা অনেক ভাজা পোড়া খাবো, যেমন পেঁয়াজি টিয়াজি আরো অনেক কিছুই ভাজতে হয়। আর ওইগুলো ভাজার পরে যে তেলটা বেঁচে যায় ওই তেলটা ছাকার জন্য কিন্তু এটা অনেক বেশি দরকারি একটা জিনিস। এই যে দেখেন এখানে একটা ছোট্ট ছাঁকনি দেওয়া আছে, এটার মাধ্যমেই তেল ছাঁকতে পারবে। তাছাড়াও এটা দিয়ে কিন্তু চা টা সবকিছুই ছাঁকা যাবে। জিনিসটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর, অনলাইনে যেমনটাই দেখেছিলাম তেমনটাই আমি পেয়েছি। যাই হোক, এবার বলি এগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। এগুলো আমি নিয়েছি কিচেন সেন্টার এই পেজ থেকে। উপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আমি যে কিচেন র্যাকটা নিয়েছি ওইটাও কিন্তু এই পেজ থেকেই নেওয়া আমার। দেখেন দেখেন আমার ছেলেটা কত কাজের হয়ে গিয়েছে, এত বেশি কাজ করতে পারে। ছোটবেলা থেকে আমার ছেলেটা সব ধরনের কাজই শিখে নিচ্ছে, কোনো কাজের কথা বলতেও হয় না, একাই একশো। এবার আমি এই কিচেন র্যাকটা বিল্ডিং এর ভিতরে কিচেনে নিয়ে যাচ্ছি। আপনারা যারা এই র্যাক এবং টিপটটা নিতে চাচ্ছেন, উপরে কিন্তু আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি, ওইখান থেকেই নিয়ে নেবেন। কিচেন র্যাকটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, এগুলো কিন্তু স্টিলের তৈরি, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমাদের কিচেন যেহেতু ছোট তাই আমি এটা বাইরেই রাখলাম, এইখানে অল্প জায়গার মধ্যেই কিন্তু এটা রাখা যাবে আর জিনিসও রাখা যাবে অনেক কিছুই। এরপরে হঠাৎ করে যে আমি বিপদের মধ্যে পড়ে যাব বুঝতেই পারিনি। আমি আর আমার ছেলে মিলে বাবার বাড়িতে চলে যাচ্ছি। আসলে শ্বশুর বাড়িতে আসার পরে আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। এখন থেকে আমি চাচ্ছি প্রতিদিনকার ব্লগ প্রতিদিনই শেয়ার করব আপনাদের সাথে। শ্বশুর বাড়িতে যাবার পরেই আমার ওয়ারড্রপের, ওয়াল শোকেজের সবকিছুই চাবি খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় তো আমার মনে পড়ে এই চাবিগুলো আমার ব্যাগের মধ্যেই রেখেছিলাম, বাবার বাড়িতে গিয়েছিলাম যখন। পরে ভাবলাম বাবার বাড়ি গিয়ে খুঁজে দেখি চাবিগুলো পাই কিনা।
আমার মাকে দিয়ে তো অনেকবার খুঁজেছি কিন্তু পাইনি। এই তো চলে আসলাম বাবার বাড়িতে। আমার শ্বশুর বাড়ি থেকে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না আসতে, মন চাইলেই আমি আমার ছেলেকে নিয়ে চলে আসতে পারি। তবে চাবি খুঁজে পাচ্ছিলাম না, মনটা ভীষণ খারাপ ছিল, জানি না পাবো কিনা। আর আমি কি করে যে ওয়ারড্রোব সবকিছু খুলবো এটাও আমি বুঝতে পারছি না। ওই যে দেখেন আমার ছেলেটা তো নানুর বাড়ির কথা শুনে আগে আগে দৌড়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এখন তামাক ক্ষেতের ভিতর দিয়ে যাচ্ছি। এইগুলো হচ্ছে তামাক গাছ। আপনারা অনেকেই হয়তো তামাক গাছ চিনেন না। এই যে তামাক ফুল, এগুলো অনেক সুন্দর ফুল। এই তামাক দিয়ে কিন্তু বিড়ি, সিগারেট, জর্দা এগুলোই বানানো হয়। আগে কিন্তু আমাদের বাড়িতেও এই তামাক চাষ হতো, কিন্তু এখন আর বুনে না। নদীর ঘাটে এসে দাঁড়িয়ে আছি আমি আর আমার ছেলে মিলে। ওই তো আমার আব্বা নৌকা নিয়ে আসছে। নদীর পাড়ে এসে দেখি আমার আব্বা বড়শি নিয়ে মাছ ধরতেছে নৌকা নিয়ে। পরে আমাদেরকে নদী পার করতে আসছে। আর ওইখানে আমার মা দাঁড়িয়ে আছে, দেখেন এইটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির সামনে আমার মা দাঁড়িয়ে আছে আমাদের জন্য। এরপরে আমরা মা ছেলে নৌকায় উঠে পড়লাম, নৌকায় চলে যাচ্ছি বাবার বাড়িতে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, এখন থেকে আমি ডেইলি ব্লগগুলো শেয়ার করব আপনাদের সাথে। আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। যাই হোক, এরপরে আমার মা এসে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল। ওই তো আমার দাদি ওইখানে বসে আছে আমার জন্য। বাড়িতে আসার পরেই তো আমাদের এই গোলাপ গাছটাতে চোখ গিয়েছে। আমাদের এই গোলাপ ফুল গাছটা কিন্তু সবার অনেক বেশি পছন্দের। সবাই দেখি এই গোলাপ গাছ নিয়ে পোস্ট করতেছে, আর এই গোলাপ গাছটা নাকি অনেক বেশি ভাইরালও হয়ে গিয়েছে। বাড়িতে এসে দেখি গাছে তো অনেক ফুল ফুটেছে আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।